আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে আমি ভিডিও বানাই কই, যে আসলে আপনারা অনেকেই জানতে চাইছেন যে ভাই আপনি কোথা থেকে ভিডিও বানান, কোথায় গিয়ে ভিডিও বানান। আসলে ভাই আমি ভিডিওগুলো বানাই, দেখেন আমার আশেপাশে কি অবস্থা। আমি একটা আমাদের বাগানে আসছি, কলার বাগানে। বাড়িতে এইভাবে ভিডিও বানানো যায় না, কারণ বাড়িতে অনেক সমস্যা হয়, সাউন্ড বা বিভিন্ন এফেক্ট বিভিন্ন ইয়ের ইয়ে কারণে ভিডিও বানাতে পারি না। তো এই জন্য আসলাম আপনাদের সাথে ভিডিও বানাইতে, আড্ডা দিতে। তো এখান থেকে আমি বিশেষ করে ডুয়েট ভিডিওগুলো বা ভয়েস টয়েসগুলো ইয়ে করি, কালেক্ট করি, তারপরে আমি ক্রোম ব্রাউজার থেকে ক্রোম ব্রাউজার থেকে এই ভয়েসগুলো ক্লিয়ার করে নেই। তো এটাই আমার ভিডিও বানানোর মেন ইয়ে, কারণ আমি আসলে ভিডিওগুলো এইভাবে মেকিং করি। তো আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন তাদের জন্য গুড নিউজ যে ফেসবুক দুই হাজার পঁচিশ থেকে নতুনভাবে কাজ শুরু করার জন্য নতুন কমিউনিটি গাইডলাইন্স, নতুন কিছু নতুন আপডেট নিয়ে আসতেছে। আপনারা সবাই জানেন আজকে আঠারো তারিখ। তো আর মাত্র কয়েকটা দিন ধৈর্য ধরে কাজ করেন ফেসবুকে, ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার পঁচিশ থেকে ইনশাল্লাহ আপনারা সবাই মনিটাইজেশন পাবেন, সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর সবার পেজে বা যারা পেজে কাজ করতেছেন বা ইয়েতে কাজ করতেছেন, অবশ্যই সবার উদ্দেশ্যে একটা কথাই যে আপনারা লং ভিডিও, শর্ট ভিডিও এগুলো পোস্ট করেন, লং ভিডিও পোস্ট করেন। যে যে কোনো একটা পেজে যদি লং ভিডিও থাকে, ইনস্টিম্যাট, আগে তো ইনস্টিম্যাটের জন্য পাঁচটা লং ভিডিও বা ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম বা পাঁচ হাজার ফলোয়ার এরকম একটা ইয়ে ছিল। এখন তো আর এরকম ইয়ে নাই। ফেসবুক তো নিজে বলে দিয়েছে যে দুই হাজার পঁচিশ থেকে সবাইরে কন্টেন্ট মনিটাইজেশন আওতায় নিয়ে আসবে। তো এই জন্য সবার কাছে একটা একটাই রিকোয়েস্ট যে আপনারা যারা কাজ করতেছেন ফেসবুকে অবশ্যই কাজ করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন, ভালো কিছু হবে, কিন্তু ধৈর্য ধরে কাজ করতে পারবেন। আর অনলাইন জগৎটা ভাই অধৈর্যের কোনো ইয়ে নেই। অধৈর্য হয়ে কাজ করলে যে আপনি আজকে অনলাইনে আস আসছেন, কালকে থেকে আপনার অ্যাকাউন্টে টাকা আসে না কেন, বা আপনি কেন টাকা পান না, এটা আসলে এভাবে যদি ইয়ে করেন তাহলে আপনার পুরোটাই বোকামি হবে। কারণ অনলাইন জগতে এবার এই প্ল্যাটফর্মে অবশ্যই ধৈর্য এবং শক্তি রেখে কাজ করতে হবে, ধৈর্য এবং শক্তি রেখে কাজ করতে হবে। যে ধৈর্যটা অনেকের মাঝে নাই। অনেকেই কী হয় যে একটা আইডি চলে গেছে, সে আর অনলাইন জগৎটাই ছেড়ে দিছে। আসলে এটা ভুল, সমস্যা হবে, সমাধান করতে হবে। তো আমারও তো একটা আইডি চলে গেছে, তারপরে তো আমি হাল ছাড়ি নাই, ইনশাল্লাহ ভরসা আছে যে আমি এখান থেকে সফলতা আসবেই। তো সেই ভরসার এতে আমি কিন্তু কাজ করে যাইতেছি, সেই এতে ইয়ের জন্যই আমি কাজ করে যাইতেছি। তো আপনারাও কাজ করেন। আর আমি এমডি হৃদয় বগুড়া থেকে, যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ছয়টা শর্ত দিয়েছে, আপনারা সেই ছয়টা শর্ত মেনে যদি কাজ করেন দুই হাজার পঁচিশ থেকে ইনশাল্লাহ আপনারা মনিটাইজেশন পাবেন। কারণ এখন ফেসবুকের কোনো ইয়ে নাই, ফেসবুক নিজেই বলতেছে যে এখন কিছু সম্ভব লোক দিছে দুই হাজার চব্বিশে পরীক্ষামূলকভাবে অল্প কিছু লোক দিছে, আর দুই হাজার পঁচিশ থেকে ইনশাল্লাহ সবাই কন্টেন্ট মনিটাইজেশন আওতায় সবাই চলে আসবে তাদের একটা রু ইয়ের আওতায়। জানি না এটা গুড নিউজ না ব্যাড নিউজ, আমি আমার কাছে একটা এটা খুব একটা ভালো মনে হয় না যে ফেসবুকে এমন একটা কাজ করবে। তো আসলে ফেসবুকের যেটা ভালো লাগছে এটাই নিয়ে আসতেছে, কারণ ফেসবুক চাইতেছে আরও ইজিভাবে টাকা ইনকাম করুক, আরও ইজিভাবে তারা সফলতা অর্জন করুক। তো গাইজ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আর আমার প্রিয় মানুষটার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।